A man multiplied a number by seven by four instead of three by five. Find the percentage change in revenue. একটি সংখ্যাকে তিনের পাঁচের বদলে সাতের চার দ্বারা গুণ করা হয়েছে, তাহলে রেভিনিউতে কত পার্সেন্ট চেঞ্জ আসবে এটা জিজ্ঞেস করেছে। ভগ্নাংশ দুটি আছে, সেভেন বাই ফোর আর হচ্ছে তিনের পাঁচ। আমি সংখ্যাটা ধরে নেব এই দুটো সংখ্যার এলসিএম, ঠিক আছে, যাতে আমার কাটতে সুবিধা হয়। তাহলে চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, আমি ধরে নিচ্ছি সংখ্যাটা কুড়ি, তাহলে সংখ্যাটাকে দিয়ে গুণ করবো এখন, কুড়ি দিয়ে এটাকে গুণ করবো, কুড়ি দিয়ে এটাকেও গুণ করবো, কাটাকুটি করে দেবো এবার। চার পাঁচে কুড়ি, পাঁচ চারে কুড়ি, তাহলে এখানে পেয়ে গেলাম পঁয়ত্রিশ, এখানে পেলাম তিন চারে বারো। তাহলে তিনের পাঁচ দিয়ে গুণ করতে বলা হয়েছিল, ঠিক আছে, তাহলে কুড়িকে যদি আমি তিনের পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি বারো। তাহলে আমি সঠিকভাবে গুণ করলে বারো পেতাম, ভুল করে গুণ করার জন্য পঁয়ত্রিশ পেয়েছি। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে টোয়েন্টি থ্রি, ঠিক আছে। তাহলে কততে টোয়েন্টি থ্রি বেশি করেছি? বারোতে। এবার percentage ভ্যালু মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করব। তাহলে এটা একটু কাটাকুটি বা ভাগ করতে হবে। যদি কাটাকুটি করি তাহলে দুই দিয়ে কাটলে হবে ছয়, দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, আবার দুই দিয়ে যাবে তিন, পঁচিশ। তাহলে তেইশ ইন্টু পঁচিশ, তাহলে পঁচিশ পঁচিশে ছশো পঁচিশ হয়, এখানে দুই কম আছে, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে ছশো পঁচিশ থেকে যদি পঞ্চাশ বাদ দিই হয় পাঁচশো পঁচাত্তর, এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে, পাঁচশো পঁচাত্তর। তাহলে তিন এককে তিন, দুই নামলো সাত, তিন নয় সাতাশ, পাঁচ নামলো তিন একে তিন দুই, তাহলে একশো একানব্বই পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট হবে অ্যান্সার। এটা আছে অপশন সিতে, তাহলে অপশন সি হবে অ্যান্সার।